আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Akbor's Academy আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটি খুব চমৎকার একটি বিষয় আরবি গ্রামারে। দেখেন, আমরা অনেকে আমাদের এই মাদ্রাসা স্টুডেন্টস যারা আছি তাদের মধ্যে অনেকের বিশাল একটা সমস্যা হচ্ছে যে লফজ এবং কালেমা। লফজ কোনটা, কালেমা কোনটা, লফজ কাকে বলে, কালেমা কাকে বলে, লফজ এবং কালেমার মধ্যে পার্থক্যটা কি, এই বিষয়টা আমরা অনেকেই বুঝতে পারি না বা অনেকে আমরা এটা চিন্তা করতে গিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে আসলে কোনটা কালেমা কোনটা লফজ, বা আদৌ লফজ এবং কালেমার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা বা দুটাই একই জিনিস কিনা। তো আজকের এই ক্লাসটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাআল্লাহ এই দুটার মধ্যে যে সন্দেহটা আপনার ছিল এতদিন সেটা দূরীভূত হয়ে যাবে। তাহলে দেখতে থাকুন। দেখেন, আমরা আগে প্রথমে একটা ধারণা ক্লিয়ার করব, সেটা হচ্ছে লফজ এবং কালেমা। লফজ মানে হচ্ছে যে কোনো শব্দ, লফজ মানে হচ্ছে যে কোনো শব্দ। আমরা জানি লফজ মানে হচ্ছে যে কোনো শব্দ। যেমন আমি যদি বলি যে কলামুন, কলামুন শব্দটা হচ্ছে, সরি বাংলা বলি, কলম শব্দটা হচ্ছে একটি শব্দ। এই যে আমি একটা কথা বলতেছি, যেমন উহ, একটা সাউন্ড তো আমি করছি, উহ, এই যে একটা সাউন্ড করছি, এটাও কিন্তু একটা লফজ, এটাও কিন্তু একটা লফজ। অর্থাৎ মানুষের মুখ থেকে যাই বাহির হয়, মানুষের মুখ থেকে যাই বাহির হয় সেটাই লফজ। তাহলে লফজের সংজ্ঞা কি? মানুষের মুখ থেকে যাই বাহির হয়, হোক সেটা অর্থবোধক কোনো শব্দ অথবা অর্থবিহীন যে কোনো শব্দ, সেটাই কিন্তু লফজের আওতায় পড়বে। যেমন আমি একটা উদাহরণ দিলাম না, উহ, এই যে একটা উহ শব্দটা, এটাও কিন্তু লফজ। তার মানে লফজ মানে হচ্ছে মানুষের মুখ থেকে যাই বাইর হয় সেটাই হচ্ছে লফজ। তবে মানুষের মুখ থেকে যাই বাইর হয় সেটা কিন্তু কালিমা নয়। কথাটা বোঝা গেছে? তাহলে আমরা প্রথম ধারণা ক্লিয়ার করলাম, মানুষের মুখ থেকে যাই বাইর হয় সেটা লফজ। এখন আমরা দেখব যে লফজ কত প্রকার। লফজ প্রধানত দুই প্রকার। লফজ প্রধানত দুই প্রকার। প্রথম নম্বর লফজ হচ্ছে গয়র মাউদুর, অর্থাৎ যেটা হচ্ছে অর্থবিহীন, যেটা কোনো অর্থ নাই। যেমন আমি বললাম না উফ, উফ, এটার কোনো আসলে অর্থ নাই, আমি এটা কোনো শব্দ মানে আমার লফজ বাইর হয়েছে কিন্তু এটা অর্থবোধক কোনো শব্দ নয়, সুতরাং এটা হচ্ছে গয়রে মাউদুর, লফজে লফজে গয়রে মাউদুর। কথাটা বোঝা গেছে? আর এটা হচ্ছে মাউদুর মানে যেটা অর্থ, যেটা অর্থ বহন করে। যেমন কলামুন, কলামুন শব্দটি অর্থ বহন করে, এটা অর্থবোধক একটি শব্দ। আমি যদি বলি যে টুপি অর্থবোধক একটি শব্দ, হাত অর্থবোধক একটি শব্দ, এটা কিন্তু অর্থবোধক একটি শব্দ না। এই যে আমি কিন্তু লফজ করছি, হুম, আমি কিন্তু সাউন্ডটা বাহির করছি, অর্থাৎ মানুষের মুখ থেকে যেটাই বাহির হয়, যেটার অর্থ থাকবে সেটা হবে মাউদু, যেটা অর্থ থাকবে না সেটা হবে গায়রে মাউদু। আশা করি বিষয়টা বুঝছেন। এখন এই মাউদু যেটার অর্থ থাকে, যেটার অর্থ থাকে, যেমন কলামুন, টুপি, হাত, মানুষ, ছাগল, গরু ইত্যাদি, যেটার অর্থ আছে সেগুলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে মুফরাদ, অর্থাৎ যেটা এক বচন, মুফরাদ অর্থাৎ যেটা এক বচন। আরেকটা হচ্ছে মোরাক্কাব। মোরাক্কাব মানে হচ্ছে একের অধিক হরফ নিয়ে যে শব্দটা গঠিত হয় সেটাকে মোরাক্কাব বলে। মোরাক্কাব মানে কি? যেটা একের অধিক হরফ নিয়ে গঠিত হয় সেটাকে আমরা কি বলি? মোরাক্কাব বলি। এখন বিষয় হচ্ছে এই মুফরাদ, মুফরাদ তিন প্রকার, মুফরাদ তিন প্রকার, ইসিম, ফেআইল, হরফ। মূলত মজার বিষয় হচ্ছে যে মুফরাদের অপর নাম হচ্ছে কালেমা। মুফরাদের অপর নাম কি? কালিমা। এই হচ্ছে আমাদের লফজ এবং কালিমার মধ্যে পার্থক্য। মুফরাদ এর অপর নাম হচ্ছে কালিমা, আর কালেমা আমরা জানি তিন প্রকার, যে ইসিম, ফেআইল, হরফ। আর মোরাক্কাব হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জুমলা, একটা হচ্ছে জুজুল জুমলা। এই দুটাকেই সাধারণত আমরা মোরাক্কাব বলে আখ্যায়িত করে থাকি। তো এতটুকুই ছিল আমাদের মারপেচ। আমরা যে মানে খুব একটা সমস্যা পড়ে যেতাম যে কোনটা লফজ হবে কোনটা কালেমা হবে, বিশাল একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা পড়ে যেতাম। তার সাথে আজকের ক্লাসের পর আপনাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না ইনশাআল্লাহ। তাহলে আমরা মুফরাদটা চিনে নিলাম, মুফরাদ কালেমাটা চিনে নিলাম, অর্থাৎ মুফরাদের অপর নাম হচ্ছে কালেমা, যেটাকে আমরা কালেমা তিন প্রকার ইসম, ফিআল, হরফ হিসাবে জানি, যেটা আমরা জানি। মোরাক্কাব, মোরাক্কাব হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জুমলা, একটা হচ্ছে জুজুল জুমলা। অর্থাৎ একের অধিক হরফ নিয়ে যেই শব্দটা গঠিত হয়, একের অধিক হরফ নিয়ে যেই শব্দটা গঠিত হয় সেটাকে আমরা মোরাক্কাব হিসাবে আখ্যায়িত করে থাকি। তো এতটুকুই ছিল আমাদের আজকের এই ক্লাসটা। এই কতটুকু বুঝছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আলহামদুলিল্লাহ, দেখার পর একটা কমেন্ট করেন না, লাইক দেন না, শেয়ার করেন না, এটাই হচ্ছে দুঃখের বিষয়। তো ভিডিওটা দেখার পর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব থেকে যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর হ্যাঁ, সর্বশেষ আপনারা কিরকম ভিডিও চান, অর্থাৎ কোন বিষয়ের উপর আমি আলোচনা করলে ভালো হয়, কোন বিষয়টা আপনাদের আরবির কোন বিষয়টা আপনাদের বুঝতে কষ্ট হয়, সেই বিষয়গুলো অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আমি সেই বিষয়ে আপনাদের সামনে সামনের ভিডিও বানাবো ইনশাআল্লাহ।